করে, পশু পাখি বসবাস করে। আরেকটা পৃথিবী আল্লাহ বানিয়েছেন, ওই পৃথিবীর মধ্যে অন্যান্য মাখলুকাত তারা বসবাস করে। এভাবে আল্লাহ তাআলা সাত সাতটা জমিন জগৎ আল্লাহ বানিয়েছেন, এক একটার চাইতে এক একটা তুলনামূলক বড়। এভাবে আল্লাহ তাআলা সাত জমিন বানানোর পরে এই সাত জমিনকে আল্লাহ তাআলা একটা পাথরের উপর রেখেছেন। এই পাথরটাকে আল্লাহ তাআলা একটা মাছের উপর রেখেছেন। এই মাছটাকে আল্লাহ তাআলা একটা প্লেটের উপর রেখেছেন। চিন্তা করুন, এই প্লেটটা না জানি কত বড়। আর ওই প্লেটটাকে আল্লাহ তাআলা পানির উপর স্থির রেখেছেন। ওই প্লেটের নিচেরটাকে বলা হয় পাতালপুরী। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন। প্রথম আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা স্থির পানির মাধ্যমে, দ্বিতীয় আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা শুধু লোহার মাধ্যমে, তৃতীয় আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা তামার মাধ্যমে, চতুর্থ আসমান আল্লাহ বানিয়েছেন রূপার মাধ্যমে, পঞ্চম আসমান আল্লাহ বানিয়েছেন স্বর্ণের মাধ্যমে, ষষ্ঠ আসমান আল্লাহ তাআলা বানিয়েছেন ইয়াকুত পাথরের মাধ্যমে। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এভাবে আল্লাহ সপ্তম আসমান বানিয়েছেন দামি দামি নূরের পাথরের দ্বারা। এই সাত আসমানের উপরে আল্লাহ তাআলা চারটা নহর তৈরি করেছেন। ওই চার নহরের দুইটার নালা হলো দুনিয়াতে, আর দুইটার নালা হলো পরকালের মধ্যে। ওই চার নহরের পরে আল্লাহ তাআলা জিবরিল আমিনের সিদরাতুল মুনতাহা বানিয়েছেন। ওই সিদরাতুল মুনতাহার পরে আরো জগৎ রয়েছে। ওই সিদরাতুল মুনতাহার পরে বিভিন্ন জগতের পরে হলো আল্লাহ তাআলার আরশ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বোঝাতে চান, এই পৃথিবী সাত আসমান সাত জমিন আমি বানালাম। মানুষ হয়তো দেখে বলতে পারে, এই পাহাড় পর্বত, এই নক্ষত্র যা রয়েছে, তারকারাজি, এগুলো তো দেখি কত সুন্দর, আমাদের কাছে এগুলো কত ভালো লাগে, কত মনোমুগ্ধকর দৃশ্য, দেখলে মনটা ভরে যায়। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যেগুলোকে সুন্দর বলো, এগুলো সুন্দর নয়, এগুলোর সৌন্দর্যের কোনো সার্টিফিকেট আমি আল্লাহর কাছে নেই, তাদের কাছেও নেই। কিন্তু আমি আল্লাহ তোমাকে যে পৃথিবীর শ্রেষ্ঠ বানিয়েছি, এটার স্বীকৃতি, এটার সার্টিফিকেট স্বয়ং আমি আল্লাহ কালামে পাকের মধ্যে দিলাম। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন।